গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বিহানের পাপা এই যে বাজার থেকে সবজি এনেছে, সবজি ছিল না ঘরেতে, ওই জন্য এনেছে। এদিকে কলা, লাউ, পাতাকপি, উচ্ছে, আর এনেছে চিকেন আর মাছ। কেননা আজকে একটা দাদা আসবে, আর একটা ভাই আর দুটো ভাগ্নে, ওই জন্য এনেছে। এদিকে আমি মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাছটাও এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। আঁশটিগুলো ছাড়িয়ে নিলাম। তো ভালোভাবে মাছটা ধুয়ে নিলাম, মাংসটাও ধুয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, রসুন আদা সবগুলো কেটে নিয়েছি। এখন আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এদিকে দুটো বাচ্চা আমার কাছে এসে জিজ্ঞাসা করছে আমি কি রান্না করছি। এদিকে আলুগুলো কেটে নিলাম আর ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে নিলাম আর একটা একটা করে মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো এখন উল্টে দেব একটা একটা করে। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। কড়াইতে এখন আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা এখন ভালোভাবে ভেজে নেব। কড়াইতে এখন মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিলাম। মশলা থেকে এসে তেল ছেড়েছে এখন। এখন মাংসগুলো দিয়ে দেব। সব মাংসগুলো এখন দিয়ে দেব। ভালোভাবে এখন মাংসটা কষিয়ে নেব। এদিকে মাংস কষানো প্রায় হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। বেশি জল দেব না, কারণ ঝোল ঝোল মাংস খেতে একদম ভালো লাগে না, ওই জন্য। জল দেওয়া হয়ে গেছে, এখন জাল হচ্ছে। এদিকে আমার মাংস রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে।